নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। আজকে তো দোল, তা সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবার খুব ভালোভাবে কাটুক। তা আজকের ব্লগ কিন্তু আমি এই ঠাকুরঘর থেকেই শুরু করলাম। কিন্তু আমি সকালেই চলে এসেছি। সকাল বলতে কি এখন পৌনে দশটা বাজে, পুজো করতে চলে এসেছি, কারণ ঠাকুরকে আগে আবির দেবো তাই জন্য। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু খুব খুব ভালো হবে। তা চলো পুজোটা আগে করে নিই। পুজোর জোগাড় তো হয়ে গেছে। আজকে তো আমরা ফুট কড়াই আর মট দিয়েই ঠাকুরের পুজো করি। দেখো কি সুন্দর হাতি। চলো হোলি খেলতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। সকাল থেকে উঠে তো আজকে কাজ বাজ তাড়াহুড়ো করে সব কিছু হয়ে গেছে, পুজো টুজো সবই হয়ে গেছে, মিষ্টিও রান্না করে দিয়ে চলে গেছে। তা এবার বেরোবো, দেবো দিয়েই চলে যাবো। এই তো বেরোলাম ঘর থেকে।
আসো,
দাঁড়া ওখানে দাঁড়াও,
নিচে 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 একটু এই পিছনে পিছনে দাও। হ্যাঁ,
রাখি ঘরে রেখে এসেছি।
হোলি কেন হবে বাবা, দোল বলো।
দোল বলতে ভুলে গেছে সবাই না?
আমরা তো দোল যাত্রা পালন করি, আমরা হোলি পালন করি না তো।
দোল বলতে আমি পারবো না, তাই জন্য আমি।
পারবো না। আচ্ছা,
তুমি কি হিন্দি হিন্দি ভাষী?
ও দোল বলতে পারবে না তাই
তুমি কি হিন্দি ভাষী? দেখা করে গেলাম তাহলে।
আরে ওই আবির এরপর একটা পরিবেশ
আমার এটা ভীষণ ভয় লাগে,
আমাদেরও ভয় করে ঠান্ডা,
লাগে, হ্যাঁ স্বাভাবিক ভয় লাগে,
প্রচন্ড ভয় লাগে।
স্বাভাবিক
আমাকে ধরে থাকে।
না। তোমাকে ধরে ধরে সবাই মিলে পড়ি আর
হুম, তারপর সবাই মিলে পড়ে গেলে মুশকিল।
তোর এমন ভাবে তোল পরিবেশ, একটু একটা স্টেপ দিলে আমি হাত বাড়িয়ে দেবো।
হ্যাঁ তুলছি।
তুমি হেলো না, তুমি হেলো না, তুমি হেলো না।
হ্যাঁ বাথরুম ঢুকেছে বোধ হয়।
ও মা,
জল খাওয়ার ছিলাম তো এখন, সেই সব ঢুকলো আজকে।
তো বাথরুমে ঢুকতে বললে কেন? বেরো, বার বার করতে বেরোতে বলো।
আর জল ভালো
আবির ফাবির মাখবে না,
ওই র্যাশ বেরিয়ে যায় তো, একটু মাখতেই পারে
কি করবে?
র্যাশের জন্যই তো আবির মাখাবো। এই সময় পক্স হয় বলে
না, গাল ভর্তি হয়ে যায়,
তোর আপত্তি নেই তো?
না আমার করতে নেই কোনো।
ওর অসুবিধা নেই, ওর গাল পুরো ইয়ে হয়ে যায়।
তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ পুরো সবাই যাওয়ার একসঙ্গে ভিডিও, এখানে যাওয়ার সময় লাইন দিতে ফটো তুলে দিই।
তুলে দিও না,
ঘাড়ে দাও, ঘাড়ে দে, ঘাড়ে ঘাড়ে দিয়ে দে, ঘাড়ে দিয়ে দে।
এই এটা খাও, কিচ্ছু হবে না।
সেজেগুজে হয়ে গেছি রেডি, সবাই মিলে বেরোবো বন্ধুরা। তা আমরা প্রত্যেক বছর দোলেই কিন্তু সবাই মিলে এই সময় সন্ধ্যাবেলা একটু বেরোই, তো একটু ঘুরে টুরে আসি আর কি। তো চলো বেরিয়ে পড়ি, সাজগোজ কমপ্লিট।
নিজে নিজে মাখছে।
আমরা অন্যান্যবার সাড়ে ছটায় চলে আসি, এবারে আমরা অনেক দেরি করে এলাম।
আ যাও,
অত ফাঁকা পাই না বলো, নাচ ফাচ কত করা হয়।
রং খেলো, রং রং রং। খুব খুব ভালো হয়েছে, না পার্টি করে নিয়ে এলে পারতো তো।
দাও দাও।
এই যে এনাকে বলছি, আর আপনার ফ্রাইড রাইস চিলি চিকেন
খিচুড়ি করলাম, টমেটো চাটনি করলাম, না খিচুড়ি করলাম, টমেটো চাটনি করলাম আর ভাজা করলাম।
আচ্ছা তুমি একটু ফ্রাইড রাইসটা আমাদের বাটি করে এখানে একটু নিয়ে চলে আসতে, দু চামচ করে খেয়ে নিতাম।
করে কমপ্লিট করতে পারিনি জানো, হাফ রাইস সবজি দেখে ফ্রিজে ঢুকে দিয়েছি, মানে এত তাড়াতাড়ি আর আমি তো আমি এই যে চার্চ চার্চ
ভিডিওটা চালাইনি।
বেরোলাম বলো।
হ্যাঁ,
চার্চ চার্চ।
চন্দননগর চার্চের পাশ দিয়ে যাচ্ছি আমরা, এখন বাড়ি চলে যাচ্ছি। অন্ধকার কিছু চলো ঘুরে টুরে চলে এসেছি বাড়ি, এবার হবো ফ্রেশ হবো। ভালোই হলো আজকে সারাদিনটা কিন্তু প্রচণ্ড ভালোভাবে কাটলো আমাদের। সকালবেলা হই হই করে দোল খেলা হলো, আবার সন্ধ্যেবেলায় ঘোরা, আড্ডা, খাওয়া, গল্প সব কিছু হলো। তো ওখানে ভিডিও খুব একটা করা হয়নি আজকে, কেননা এক তো অন্ধকার জায়গাগুলো না, আলোগুলো জ্বলছিল না ঠিক মতন, সেই জন্য ওখানে বেশি ভিডিও করা হয়নি। একটা দুটো করেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করবো। তা চলো এবার কিন্তু ফ্রেশ হয়নি।